নতুন কোচ অধিনায়ক জুটির শুরুটা বেশ ভালোই হলো। কোচ হিসেবে নিজের প্রথম সিরিজ পকেটে পুরলেন গম্ভীর। টি-20 পূর্ণ সময়ের অধিনায়ক হিসেবে প্রথম সাফল্য সূর্যকুমারের। এই নিয়ে নতুন জুটির হাত ধরে পরপর দুটি টি-20 ম্যাচ জিতল ভারত। সেই সঙ্গে এক ম্যাচ বাকি থাকতে সিরিজ পকেটে পুরল তারা। রোহিত শর্মা পরবর্তী অধ্যায়ে টিম ইন্ডিয়া শুভমান গিলের অধিনায়কত্বে জিম্বাবুয়ে সফরে গিয়ে 5 ম্যাচের টি-20 সিরিজ জিতে নিয়েছিল 4-1 ব্যবধানে। এবার পূর্ণ সময়ে টি-20 অধিনায়ক সূর্যকুমার যাদবের নেতৃত্বে শ্রীলঙ্কার বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজ দাপটের সঙ্গে জিতল ভারত। এক ম্যাচ বাকি থাকতে সিরিজ পকেটে পুরে ফেলল টিম ইন্ডিয়া। রবিবার বৃষ্টি বিঘ্নিত ম্যাচে টস জিতে প্রথমে শ্রীলঙ্কাকে ব্যাট করতে পাঠিয়েছিল সূর্যকুমার যাদব। লঙ্কা বাহিনী 9 উইকেট হারিয়ে করে 161 রান। ভারত রান তাড়া করতে নামার পরেই বৃষ্টি শুরু হয়। তখন ভারত সবে 3 বল খেলেছে। বৃষ্টি থেমে খেলা শুরু হলে ডিএলএস পদ্ধতিতে ভারতের লক্ষ্য দাঁড়ায় 8 ওভারে 78 রান। সেই রান 9 বল বাকি থাকতে সহজে তুলে ফেলে টিম ইন্ডিয়া। 7 উইকেটে তারা ম্যাচ জিতেও যায়। বৃষ্টি বিঘ্নিত দ্বিতীয় ম্যাচেও দাপট সূর্যদের। শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ জয় ভারতের। কোচ হিসেবে প্রথম সিরিজ জয়ের স্বাদ পেলেন গৌতম গম্ভীর। চওড়া কাঁধেই গিয়েছে গুরু দায়িত্ব। শ্রীলঙ্কার বিরুদ্ধে জয় দিয়ে শুরু হয়েছিল ভারতীয় ক্রিকেটের গম্ভীর যুগ। বৃষ্টি বিঘ্নিত দ্বিতীয় ম্যাচেও অনায়াস জয় পেল সূর্যকুমার যাদবের দল। এই সঙ্গে সিরিজ জিতে নিল তারা। জয় এলো 7 উইকেটে। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা তুলেছিল 161 রান। বৃষ্টির জন্য ভারতের লক্ষ্য হয় 8 ওভারে 78 রান। তা সহজেই তুলে দেয় ভারতের ব্যাটাররা। শ্রীলঙ্কা এদিন ভালো শুরু করেও চাপ সামলাতে পারল না। একসময় 2 উইকেটে 130 রান করে ফেলেছিল তারা। যদিও শেষ পর্যন্ত 161 রানে শেষ হয়ে যায় আসালাঙ্কাদের ইনিংস। শ্রীলঙ্কানদের মধ্যে রান পেয়েছিলেন কুশাল পেরেরা, 52 রান করেছিলেন, পাথুম নিসাঙ্কা এবং কামিন্দু মেন্ডিস। এরপর বৃষ্টিতে ম্যাচ পণ্ড হওয়ার মতো অবস্থা হয়েছিল। পরে ভারত ব্যাট করতে নামার 3 বল পরে শুরু হয় তুমুল বৃষ্টি। দীর্ঘক্ষণ খেলা বন্ধ থাকে, ফলে সংক্ষিপ্ত হয়ে যায় খেলা। 8 ওভারে ভারতের লক্ষ্য দাঁড়ায় 78 রান। যশস্বী 15 বলে 30 রান করেন, সূর্যকুমার 12 বলে 26 রান করেন এবং হার্দিক পান্ডিয়া 9 বলে 22 রান। দাপুটে ব্যাটিংয়ে অনায়াসে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় নতুন ভারত। এই সঙ্গে কোচ হিসেবে প্রথম সিরিজের জয়ের স্বাদ পেলেন গৌতম গম্ভীর।